আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আবারও চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। তোমরা আমাদের টাইটেল দেখেই বুঝতে পারছো আমাদের আজকের পর্ব হচ্ছে বানান ও অভিধান। তো আমাদের আজকের এই টপিকটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের একদম শেষ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদটার মাধ্যমে আমাদের চতুর্থ অধ্যায় পুরোপুরি শেষ হয়ে যাবে। তো আমরা আজকে দেখব যে আমরা আজকে নতুন কি কি শিখব। যদিও তোমাদের কাছে প্রথম অংশগুলো দেখে মনে হতে পারে যে আরে এগুলো তো বাচ্চাকালের পড়া, এগুলো তো আমরা ছোটকাল থেকেই শিখে এসেছি, কিন্তু না, পাঠ্য বইয়ে যেভাবে আমাদের বর্ণমালা সাজানো থাকে আমাদের বাংলা অভিধানে ঠিক সেভাবে সাজানো না। হ্যাঁ, তোমরা শুনে অবাক হতে পারো যে কিভাবে এটা সম্ভব। তো আমরা এখন এইগুলো নিয়েও আলোচনা করব আমাদের এই টপিকে। তো চলো আমরা একটু দেখে নেই আমাদের বইয়ে কি বলা হয়েছে। আমাদের বইয়ে বলা হয়েছে বানান ও অভিধান বর্ণক্রমে শব্দ সাজাই, অর্থাৎ বর্ণের যে ক্রমগুলো আছে সেটা মেনটেন করতে বলা হয়েছে। বাংলা অভিধানে যে ক্রম বর্ণমালায় সাজানো থাকে তার নিচে লেখো। এখানে আমাদের বাংলা বর্ণমালার ক্রমটাকে লিখতে বলা হয়েছে এবং এর পরের অংশ আমাদের এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বই, অর্থাৎ ছোটকালে একটা প্লে বলো, নার্সারি বলো, ওয়ান বলো, এই যে ছোট বাচ্চাদের যেভাবে বইয়ে সাজানো থাকে বাংলা বর্ণমালা, সেটাকে সাজাতে বলা হয়েছে। পাঠ্য বইয়ের বর্ণক্রমে তফাৎ কোথায়? অর্থাৎ আমরা প্রথমে বাংলা বর্ণমালার বর্ণক্রমে সাজাবো, তারপর শিশু পাঠ্য বই আকারে, তাহলে আমরা পার্থক্যটা কিন্তু খুঁজে পাবো। তো চলো আমরা আগে একটু লিখে নেই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখো স্বরেও স্বরে আর অশ্বয় রস্যু দীর্ঘ রি এ ঐ ও ও, এইগুলো আমরা সব সিরিয়াল মতো দেখতে পাচ্ছি। কিন্তু স্বরবর্ণের ক্ষেত্রে কিন্তু অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু থাকে না। অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু কিন্তু ব্যঞ্জন বর্ণে থাকার কথা ছিল, কিন্তু আমাদের যে বাংলা অভিধান আছে, বাংলা অভিধানে যে ক্রম, সেই ক্রমে এই তিনটা জায়গা পেয়েছে কোথায়? এই তিনটা জায়গা পেয়েছে আমাদের স্বরবর্ণের ক্ষেত্রে। এরপর দেখো আমাদের ক থেকে যেটা আছে ক ক্ষীয়, ক্ষীয় কিন্তু আমাদের এই জায়গায় থাকার কথা ছিল না। তারপর খ গ ঘ উম চ ছ জ ঝ ই ট ঠ ড। এরপর দেখো ড শূন্য র, ঢয়ের পর আবার ঢ শূন্য র, এই দুটো জায়গাও কিন্তু মূলত এখানে না। মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম জ অন্তস্তীয় র ল তালব্যস্য দন্তস্য মূর্ধন্যস্য আর হ, এইভাবে সিরিয়ালটা কিন্তু সাজানো, কিছু জায়গাটা জাস্ট পরিবর্তন হয়েছে, তাছাড়া বাকি সবই একই রকম। আর আমাদের বাংলা বর্ণমালাতে আমরা জানি স্বরে ও স্বরে আর রস্যে রস্যু দীর্ঘ রি এ ঐ ও ঔ, 11টা হচ্ছে স্বরবর্ণ। ক খ গ ঘ উম চ ছ জ ঝ ই ও ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম জ র ল তালব্যস্য দন্তস্য মূর্ধন্যস্য হ ক্ষীয় ড শূন্য র ঢ শূন্য র অন্তস্তীয় খণ্ডত্ব অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। সিরিয়ালগুলো কিন্তু আমরা একদম ছোটকাল থেকে দেখে আসছি, এটা আমাদের কাছে খুবই সহজ। অর্থাৎ পার্থক্য হচ্ছে দুই জায়গায়। একটা পার্থক্য হচ্ছে আমাদের অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু, যেটা মূলত ব্যঞ্জন বর্ণে থাকার কথা, সেটা আমাদের বাংলা মানে অভিধানে বাংলা বর্ণমালার, সেখানে এগুলো স্বরবর্ণের সাথে থাকে, আর ক্ষীয়, ডয়শূন্য র, ঢয়শূন্য র, অন্তস্থীয় এই কয়েকটার জায়গা শুধুমাত্র পরিবর্তন করতে হয়। আচ্ছা, এরপরে আমাদের কি বলা হয়েছে দেখো, নিচে বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো, লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। আমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া আছে। আমাদের বাম কলামে কি করতে বলা হয়েছে, ডান কলামে এগুলো সাজিয়ে লিখতে বলা হয়েছে। কিসের উপর নির্ভর করে সাজাবো আমরা? বর্ণক্রম অনুযায়ী সাজাবো, ঠিক আছে? তো আমরা এটা আবার একটু সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে সেইটা নিয়ে আলোচনা করছি। তো আমরা কিন্তু কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছি যে আমাদের বর্ণক্রম অনুযায়ী সাজানোটা কেমন হওয়া উচিত। তোমরা কিন্তু জানো যে আমাদের অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, যেগুলো বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের অংশ আমরা জেনে এসেছিলাম এতদিন, কিন্তু আমাদের বাংলা অভিধানে কিন্তু সেটা স্বরবর্ণে আছে। তবে এখানে একটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কোনো বর্ণ মানে কোনো শব্দই কিন্তু অনেশ্বর দিয়ে বা বিসর্গ দিয়ে বা চন্দ্রবিন্দু দিয়ে কিন্তু শুরু হয় না। তোমরা হয়তো বা জানো যে আমাদের এই তিনটাকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ, এরা কখনোই শব্দের শুরুতে বসে না। তো এই জন্য আমাদের এটা নিয়ে তো ঝামেলা হবে না। মেইন ঝামেলাটা যেটা নিয়ে আমাদের হবে সেটা হচ্ছে ক্ষীয়, বয়শূন্য, ডয়শূন্য র, ঢয়শূন্য র, এগুলো যেহেতু সিরিয়ালটা আমাদের বাংলা বর্ণমালা আর ছোটদের পাঠ্য বইয়ের সাথে মিল খায় না, সেজন্য এগুলো নিয়ে আমাদের একটু ঝামেলা হতে পারে। দেখো, তাই আমরা কিন্তু প্রথমে আমাদের স্বরেয় বা স্বরেয়া আসে বর্ণমালার ক্রমে, তাই আমরা স্বরে আ দিয়ে যে শব্দগুলো ছিল সেগুলোকে সবার আগে জায়গা দিয়েছি। যেমন হচ্ছে দেখো আশ, আকাশ, আড্ডা, আবিষ্কার, আবরণ, আড়াই। তো আমরা এখানে দেখতে পেয়েছি আমরা আগে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে স্বরবর্ণগুলোকে আমাদের প্রাধান্য দিতে হবে। আর স্বরবর্ণের শুরু যেহেতু স্বরেয় স্বরেয়া এগুলো দিয়ে, স্বরেয় দিয়ে এখানে আমাদের কোনো শব্দই দেওয়া ছিল না, তো স্বরে আ দিয়ে যেহেতু আমাদের শব্দগুলো আগে দেওয়া ছিল, আমরা স্বরে আগুলোকে আগে লিখেছি, আর তাছাড়া কোনো স্বরবর্ণ নেই। তারপর আমরা ব্যঞ্জন বর্ণে চলে যাব। আমরা জানি ব্যঞ্জন বর্ণের শুরুটা হয় ক দিয়ে, তো ক দিয়ে যে সকল শব্দ আছে কার্যকর, কায়া, কোন্দল, এগুলো আমরা পেয়েছি। এরপর যদি আমাদের মনে হতে পারে যে এখন তো আমাদের খ আসার কথা, কিন্তু আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখে এসেছি যে আমাদের বাংলা বর্ণমালার অভিধানে ক এর পর স্থান নিয়েছে ক্ষীয়, ঠিক আছে, খ কিন্তু না। তো আমাদের এখানে ক্ষীয়র একটা শব্দ ছিল ক্ষমা, ক্ষমা শব্দে ক্ষীয় দিয়ে শুরু হয়, তাই এটাকে আমরা দ্বিতীয়তে স্থান দিতে হয়েছে। এরপর দেখো খা খা, খামখেয়ালি, খেয়াল, অর্থাৎ খ দিয়ে যে সকল শব্দগুলো ছিল, গ দিয়ে কোনো শব্দ আমরা পাইনি। তারপর হচ্ছে ঘাপটি, ঘুমন্ত, চৌচির, ছুতার, জাকানো, জাগরণী, ডুবুরি, তৎপর, তত্ত্ব, ত্রিশীত। এখন তোমাদের কাছে আসতে পারে যে এইটা তো আমরা পাইনি, তাই না? তো এটাকে আমরা তাই তয়ের পরে স্থান দিয়েছি। এরপর দেখো দুরন্ত, দুর্জয়, ধৌত, নিরীক্ষক, প্রত্যুক্তি, বক্তব্য, বন্ধু, বাস, বালতি, বুভুক্ষা, মনোরম, মুমূর্ষু, মৃণয়, লৌকিক, শিওর, সন্ধ্যা, অর্থাৎ তালব্যস্য, দন্তস্ব, আবার তালব্যস্য। এই জায়গাতে একটু ঝামেলা হয়েছে আমাদের, কিন্তু এইটার স্থানটা অবশ্যই এখানে দিতে হবে। আগে তালব্যস্য আসবে, তারপরেই কিন্তু দন্তস্ব হবে। অর্থাৎ আমাদের সিধেলের অংশটা কি কোথায় হবে? সিধেলটা কিন্তু আমাদের সন্ধির আগে হবে, ঠিক আছে? এই জন্য কিন্তু বলা হয়েছে যে আবার বন্ধুদের সাথে মিলিয়ে দেখো যে তোমার কোনো একটা ভুল হয়েছে কিনা। তারপর সুকুমার, হর্ষ, হেরফের, হ দিয়ে আমরা শেষ করলাম। তাছাড়া আরও যে বর্ণগুলো আছে সেগুলো আমরা পাইনি। তো এখানে এলোমেলো আকারে সাজানো আছে, আমরা বর্ণের উপর নির্ভর করে কিন্তু এখানে নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছি, যেটা আমাদের কিন্তু বলা হয়েছিল যে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। আমাদের কিন্তু আমরা যেভাবে লিখেছিলাম সেই অনুযায়ী আমরা একটা ভুল পেয়েছিলাম, তোমরাও নিজেদের মতো করে লেখো, লেখার পর দেখো তোমরা কোনো ভুল খুঁজে পাও কি না। তোমাদের মেইন টার্গেট, এটা লেখার টেকনিকটা হচ্ছে কি, সবার আগে আমাদের স্বরে আ খুঁজতে হবে। দেখো স্বরেও বা স্বরে আ, তো আমরা যেখানে যেখানে স্বরে আকে পাবো সেটা সেটা আমরা টার্গেট করব। যেমন এখানে আমরা স্বরে আকে পাচ্ছি, এখানে স্বরে আ আছে, এভাবে করে লেখার সময় নিচে দাগ দিয়ে নিবে, তাহলে তোমাদের কাছে ইজি হবে বের করাটা, ঠিক আছে? যেখানে যেখানে স্বরে আ পেলে, এরপর ক খুঁজবে, তারপর ক্ষিও খুঁজবে, তারপর খ খুঁজবে। অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা যেভাবে বর্ণমালাটা সাজিয়েছিলাম ঠিক সেইভাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর যেটা বলা হয়েছে দেখো, অভিধানে শব্দ খুঁজি। আহমেদ শরীফ 1921 সালে জন্মগ্রহণ, 1999 সালে মৃত্যুবরণ করেন, একজন গবেষক ও প্রাবন্ধিক। তার লেখা বইয়ের মধ্যে আছে বাঙালি ও বাংলা সাহিত্য, বাংলার সুফি সাহিত্য, বিচিত্র চিন্তা ইত্যাদি। নিচে আহমদ শরীফের লেখার একটি অংশবিশেষ দেওয়া হলো। আহমেদ শরীফের এখানকার কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে, শব্দগুলো অভিধান শব্দ খুঁজে বের করো এবং খাতায় শব্দগুলোর অর্থ লেখো। অর্থাৎ আমাদের একটা এখন লেখা দেওয়া আছে, সেই লেখাটার নাম কি? জিগীষা। এই লেখাটা থেকে কিছু শব্দ তারা নিচে দাগ দিয়ে দিয়েছে। এই দাগ দেওয়া শব্দগুলো যে আছে সেগুলোর আমাদের কি করতে বলা হয়েছে? সেগুলোর আমাদের অভিধান থেকে খুঁজে বের করে খাতায় শব্দগুলোর অর্থ লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো এই পর্বটা তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আমরা এটা নিয়ে নেক্সট পর্বে আলোচনা করব। সেই পর্বে আমরা এখান থেকে বেশ কিছু শব্দ যে দেওয়া আছে, এই যে জিজ্ঞাসাতে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলোর শব্দগুলোর অর্থ লিখবো খাতায়, ঠিক আছে? তো এটা দেখার আমন্ত্রণ রইল পরের পর্বই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য, এবং পরবর্তী যে পর্বটা আছে সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।